হ্যালো গাইস, আমরা এখন চলে এসেছি drem world park এ। এখন চলো পার্কের ভিতর যাওয়া যাক। গেটের কাছে গেলাম, যেতে গেট খুলে দিল, টিকিটটা দেখালাম। এবার মেয়েদেরকে নিয়ে গেটের ভিতরে গেলাম। যে মেয়েরা অনেক খুশি, আমারও বেশ ভালো লাগছিল। পার্কটা অনেক সুন্দর। মেয়েরা সারাদিন বাসার মধ্যে থাকে, মিলা কোথাও বাচ্চারা যাইতে পারে না। এখানে এসে আমার ছোট মেয়ে অনেক খুশি। আমার দুই মেয়ে ঘুরে ঘুরে দেখছে নতুন জায়গা, আমারও বেশ ভালো লাগছে। আমি এক জায়গায় বসে পড়লাম, মেয়ে নিয়ে অনেক ভালো লাগছে। এখানে অনেক রাইড অপশন ছিল, নৌকা, নাগরদোলা, আরো অনেক কিছু। মেয়েরা সেখানে উঠতেছিল, খেলা করছিল, অনেক মজা আনন্দ করতেছিল। চলে আসলাম ছায়ানীড়। নাম দিছে ছায়ানুর, কিন্তু এখানে অনেক রোদ্দুর। আমার মেয়ে ভিডিও করার জন্য আসতেছিল, তাই একটু ভিডিও করে দিলাম। মেয়েতে ঘুরে ঘুরে ভালোই ভিডিও বানালো। অনু এসে না ভিডিও করছিল ওর দিদির সাথে। আসলে কি বলবো, বড়টাও যা করে ছোটটাও তাই করে। প্রচুর রোদ, তাই আমি এক ছায় এক জায়গায় বসেছিলাম। তারপরে দেখি বড়টা কই গেল, পাশে নাই। আমি তো খুঁজতেছি বড়টা গেল কই, খুঁজে খুঁজে পাই না। ও মা, এখন দেখি যে বাঘের পিঠে উঠে বসে রয়েছে। আরে ভাই, ওখান থেকে নামে আয়। আমি বলতেছি কখন থেকে নামে আসে না। বাইরে ছোট মানুষ যা মন চায় তাই করে, বললে কত কথা কিছু শোনে না, দুষ্টামি করে। নিয়ে রাখলাম, আবার ভিডিও করতে চলে গেছে। ভাই কি বলবো, বলার কোনো কিছু নাই। ছোট মানুষ অনেক খুশি বিড়াল দেখে।
যাকে পাওয়ার জন্য নিজের সৌন্দর্য ফেলেছি হারিয়ে, ঘুম দিয়েছি বিসর্জন, সে আর কেউ না, আমার সন্তান, পৃথিবীতে আমার একমাত্র আপনজন।
তারপরে আমি আর আমার মেয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম। লিচুর বাগানে পিরিতের বেড়া দেওয়া হচ্ছে। গাইস, গানটা বোধহয় আজকে পূর্ণতা পেল। কে দিল পিরিতির বেড়া লিচুর বাগানে। বাগানটা মনে হচ্ছে রাসলীলার জন্যই তৈরি। ওখানে আর বেশি সময় থাকলাম না, মেয়েদের নিয়ে চলে আসলাম খেলার ওই জায়গায়।
মেয়েরা খেলতেছিল, আমি দাঁড়ায় দেখতেছিলাম, বেশ ভালোই লাগছিল। ছোট বাচ্চাদের হাসি খুশি দেখলে সবারই ভালো লাগে। ছোটরাই চঞ্চল হয়, ওরাই সবার আগে থাকে। একটু যেয়ে দেখলাম সামনে একটা মূর্তি, আমি আবার ইঁদুরের সাথে একটু ফাজলামি করছিলাম। ফাজলামি করতে যেয়ে ইঁদুরটা জলে পড়ে গেল, তারপরে আবার উঠাই দিছিলাম। অবলা প্রাণী, ওরা তো এত কিছু বুঝে না। আমার মেয়ে আবার বাঘের পিঠে উঠে কয়েকটা ভিডিও করছে। গাইজ, যেখানেই যাও না কেন সব জায়গায় এরকম কিছু শয়তানের দাদারা থাকবেই। গাইজ, শুধু এরা না, আরো অনেক আছে, তাদেরকেও তোমাদের দেখাচ্ছি। আমরা পার্ক থেকে চলে যাচ্ছিলাম বাসার উদ্দেশ্যে।
বেবি তুই আগুন ছুঁলে পুড়ে যাই, তোর চোখে ঝড় বুকটা কাঁপে ভাই, চুল উড়ছে হাওয়ায় লাল শিলে শাড়ি, তুই ঘুরলেই মনে বাজে হারে মারে।
কিউট একটা বেবি দেখলাম, বেবিটা অনেক সুন্দর। এই ছিল আমাদের শেষ ব্লগ। তো গাইজ, টাটা।
তুই আগুন আগুন আগুন, আমি পেট্রোল, তোর নাচে নাচে দুনিয়া গোল। তুই আগুন আগুন, আমি ক্রোড়, ডিজে বাজাবে বিলে চড়ো।
আগুন আগুন আমি পেট্রোল, তোর নাচে নাচে দুনিয়া গোল।